নমস্কার, Life tales vlog পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। চিকেনের গুণগত মান বজায় রেখে যদি চিকেনটা নতুনভাবে রান্না করা যায় তাহলে চিকেন খেতে খুব ভালোই লাগে। তাই আজকে আমি একটা চিকেনের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমার রেসিপি মোগলাই চিকেন। আমি ধনেপাতা ডাঁটাগুলো নিয়ে নিয়েছিলাম, সেগুলোকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনের লেগ পিস আর একটু থাই ব্যবহার করেছি। চিকেনের পিসটা যতটা বড় হবে ততটাই চিকেনটা রান্না করতে সুবিধা হবে। দিয়ে দিচ্ছি ধনেপাতার ডাঁটার টুকরোগুলো, আর দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট 2 চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দইকে ভালো করে ফেটিয়ে, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব 2 চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ সর্ষের তেল। আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সমস্ত উপকরণ চিকেনের গায়ে ভালো করে মাখিয়ে নেব। নিত্য নতুন রান্নার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এই 1 কেজি চিকেনের জন্য আমি 4 পিস পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে ফাইন করে কেটে নিয়েছি। দেখুন আমি যেভাবে দেখাচ্ছি, পেঁয়াজটাকে এইভাবে করে নিতে হবে। পেঁয়াজটা আমাদেরকে বেরেস্তার আকারে ভেজে নিতে হবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসটা একটু বন্ধ করে দেব। তারপর আমি পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে আবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজের বেরেস্তা করার সময় আমরা সবাই কিন্তু সঠিক পদ্ধতিটা জানি না, তার জন্য পেঁয়াজটা দেওয়ার ক্রমাগত নাড়তে থাকতে হবে। যত ভালো করে নাড়বেন তত বেরেস্তাটা ভালো হবে। দেখুন আমার এখানে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি একটা ছান্তার সাহায্যে এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝরিয়ে নিয়ে আমি পেঁয়াজটা তুলে নিচ্ছি একটি পাত্রের মধ্যে। এবার এই মোগলাই চিকেন করার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোটা জিরে, 3টে শুকনো লঙ্কা, একটা স্টার অনিস, একটা বড় এলাচ, একটা জয়িত্রী, একটা তেজপাতা, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, আর দিচ্ছি 4 থেকে 5টা লবঙ্গ আর অল্প পরিমাণ লবণ দিয়ে এটা আমি ড্রাই রোস্ট করে নেব। আপনারা প্রত্যেকেই হয়তো মোগলাই চিকেন তৈরি করতে জানেন, কিন্তু আজকে আমি যেভাবে করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। ওটা মশলাটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। আর 4 থেকে 5টা আমন্ডস, কিছুটা পরিমাণ গোলমরিচ, ভালো করে আমি এই সমস্ত উপকরণ ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করা হয়ে গেলে ঠান্ডা করে নিয়ে আমি এটা মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল, 1 চামচ পরিমাণ গাওয়া ঘি। তেল আর ঘি ভালো করে গরম হয়ে গেলে ফোড়ন করে নিচ্ছি। দিচ্ছি একটা দারচিনি, একটা তেজপাতা। হালকা একটা মিষ্টি সুগন্ধ বের হলে আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা এবার এর মধ্যে দিয়ে দেব। সমস্ত চিকেন আমি ভালো করে একবার মিক্সড করে নিচ্ছি। দেখুন আমার চিকেনটা থেকে কেমন জল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এর মধ্যে আমি আর একটু টক দই ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে আবার চিকেনের সাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেছে। এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। 5 মিনিট পর ফিরে এসে ঢাকনা উঠিয়ে আমি চিকেনটা আর একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। চিকেনটা থেকে কতটা পরিমাণ জল ছেড়েছে দেখুন। এই মোগলাই চিকেনটা আমি এইভাবেই রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকা দেব আর মাঝে মাঝে ঢাকনা খুলিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। এই চিকেনের মধ্যে আমি কোনো এক্সট্রা জল ব্যবহার করব না। এই চিকেনের জলেতেই চিকেনটাকে সিদ্ধ করে নেব। চিকেনটা যখন প্রায় 60% মতন সিদ্ধ হয়ে যাবে, আমি যে পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম সেটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিক্সড করে নেব চিকেনের সাথে।
আমার এই রেসিপি দেখে কে কে মোগলাই চিকেন বানিয়েছেন বাড়িতে অবশ্যই আমাকে একবার কমেন্টে জানাবেন। আমি যে মোগলাই চিকেনের মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি 1.5 চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি। আমি সব মশলাটা ব্যবহার করব না। ভালো করে মশলাটা চিকেনের সাথে মিক্সড করে নেব। আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ কেওড়া জল। চিকেন এখানে আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। সমস্ত উপকরণ দেওয়ার পর আর একবার ভালো করে মিক্সড করে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। তাহলেই আমার তৈরি হয়ে গেল আজকের মোগলাই চিকেনের রেসিপি। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।